আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ইয়েমেনে ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা ও হামাস নেতৃবৃন্দকে ইয়েমেনে আসার আহ্বান। লেবাননে যুদ্ধবিরতি হবে না বলছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক না করার আহ্বান ফিলিস্তিনি প্রেসিডেন্টের। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করতে বিচলিত নয় ভারত বলছে এস জয়শঙ্কর। এবং সর্বশেষ থাকছে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে দাবি সৌদি যুবরাজের। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান অবশেষে ফিলিস্তিনিদের পক্ষে তার কঠোর অবস্থান আবারও ঘোষণা করেছে এবং তিনি বলছে ইসরায়েল ফিলিস্তিনের বুকে গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে। যদিও মুসলিম বিশ্বের বেশ কিছু বিশ্বাসঘাতক দেশ রয়েছে যারা কিনা ইসরায়েলের বিরুদ্ধে এখনও নিন্দা জানায় না বা তারা ইসরায়েলের এই অপরাধযোগ্যের বিরুদ্ধে কথা বলে না, কিন্তু সৌদি আরব সেক্ষেত্রে অনেকটা অগ্রণী ভূমিকা পালন করছে এখন বোঝা যাচ্ছে। এর আগে ইরান, তুরস্ক সহ রিসেপ তাইয়েপ এরদোয়ান বারবার ইসরায়েলকে একই ভাষায় কথা বললেও সৌদি আরব অনেকটা নীরব থেকেছে, তবে সবসময় দ্বিরাষ্ট্রীয় সমাধানের কথা বলে এসেছে। যদিও এখন সৌদি আরব বলছে যে তারা গণহত্যা চালাচ্ছে এবং এই ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রীয় সমাধান ছাড়া তারা কোনো কিছুই আর মানবে না। এমন অবস্থায় সৌদি আরবের এই অবস্থানকে আপনারা কিভাবে দেখেন? সৌদি আরবের এই কঠোর অবস্থান কি পারবে ফিলিস্তিনিদের ন্যায্যতা, ন্যায্য ভূমি এবং ফিলিস্তিনের স্বাধীনতাকে ফিরিয়ে দিতে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে বলে সৌদি যুবরাজের মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ইয়েমেনে ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা ও হামাসের নেতৃবৃন্দকে ইয়েমেনে আসার আহ্বান। ইঙ্গো মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের আল হুদাইদা প্রদেশে বোমাবর্ষণ করেছে। ইয়েমেনি সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, শনিবার ইয়েমেনের হুদাইদা প্রদেশের দক্ষিণাঞ্চলে আলফাজে ও আত্মাহিতা জেলায় বোমা হামলা চালায় মার্কিন ও ব্রিটিশ জঙ্গি বিমান। সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনে ইঙ্গো মার্কিন হামলা জোরদার হয়েছে। গতকালও ইঙ্গো মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের সাদা ও ওমরান প্রদেশের নানা ঘাঁটিতে হামলা চালায়। আল মাসিরা টেলিভিশন জানিয়েছে, ইয়েমেনের ওমরান প্রদেশের হারব সুফিয়ান অঞ্চলে একটি ও সাদা প্রদেশের আর-রাহবাহ শহরের সাফরা অঞ্চলে দুটি হামলা চালায় ইঙ্গো মার্কিন বাহিনী। সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনের রাজধানী সানোয়াও বারবার হামলা চালিয়েছে আগ্রাসী ইঙ্গো মার্কিন অক্ষ। গত রবিবার ওমরান প্রদেশের সুফিয়ান শহরেও ও রাজধানী সানাও প্রদেশের আল-হাফা অঞ্চলে ও সানাহান শহরে কয়েকবার অভিযান চালায়। গাজা ও লেবাননের মজলুম জনগণের প্রতি ইয়েমেনের সর্বাত্মক সহায়তা বন্ধ করতে চাপ সৃষ্টির লক্ষ্যে এইসব হামলা চালিয়ে আসছে ইঙ্গো মার্কিন আগ্রাসী চক্র। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, দেশটির সশস্ত্র বাহিনী সাম্প্রতিক দিনগুলোতে চালানো ইঙ্গো মার্কিন আগ্রাসনের জবাবে অধিকৃত ফিলিস্তিনের ইয়াফা অঞ্চলের দক্ষিণ পূর্বাঞ্চলে নহাল সুরিক ঘাঁটিতে ফিলিস্তিনি দুই নামক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি বলেছেন, এই সফল ও নিখুঁত হামলা হয়েছে, ওই ঘাঁটিতে আগুনও ধরে গেছে। সম্প্রতি মার্কিন ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো তুরস্ক ও কাতারে হামাসের দপ্তর বন্ধ করে দেওয়া সংক্রান্ত নানা গুজব প্রচার করেছে। এ অবস্থায় ইয়েমেনের বিপ্লবী সরকারের সশস্ত্র বাহিনী ও জনগণ হামাসের নেতৃবৃন্দের প্রতি ঘোষণা করেছে যে ইয়েমেনে তাদেরকে যে কোনো সময় ও যে কোনো সীমাবদ্ধতা ছাড়াই স্বাগত জানানো হবে। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালিক বদরুদ্দিন হাউসি সহ এই আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, হামাসের সব সেনা বা কর্মীকে তাদের ইচ্ছা অনুযায়ী যতকাল তারা দরকার মনে করবেন ততকাল তাদের ইয়েমেনে থাকার ব্যাপারে, জিহাদ অব্যাহত রাখার ব্যাপারে ও তাদেরকে সব ধরনের সহযোগিতা দেওয়ার ব্যাপারে স্বাগত জানাবে ইয়েমেনি জনগণ। কাতারের কর্মকর্তারা হামাসের নেতৃবৃন্দকে দোহা ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে বলে যেসব খবর প্রচারিত হয়েছে, হামাসের কর্মকর্তারা তা ভিত্তিহীন বলে নাকচ করে দিয়েছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ফিলিস্তিন ও লেবাননের সংগ্রামের প্রতি সহায়তা অব্যাহত রাখা দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছে। গাজা ও লেবাননে ইসরায়েলি দখলদারদের আগ্রাসন বন্ধ না হওয়া ও গাজা থেকে অবরোধ উঠানো না পর্যন্ত ইসরায়েল বিরোধী সেনা অভিযান অব্যাহত থাকবে বলে ঘোষণা করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী ও ভূমধ্যসাগরে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত জাহাজগুলোতে অভিযান চালিয়ে আসছে। আর এইসব অভিযান বন্ধের লক্ষ্যে সম্প্রতি ইয়েমেনে হামলা চালাচ্ছে ইঙ্গো মার্কিন বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী দুই হাজার তেইশ সালের নভেম্বর মাস থেকে গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত বাণিজ্য জাহাজগুলোতেও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। এছাড়াও মাঝে মধ্যে ইসরায়েলের ভিতরে ও তেল আবিব, হাইফা ও এইলাত বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইয়েমেন।
লেবাননে যুদ্ধবিরতি হবে না, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণা। হিজবুল্লাহের উপর পূর্ণ শক্তিতে হামলা অব্যাহত থাকবে জানিয়ে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, কোনো যুদ্ধবিরতি হবে না। এ বিষয়ে মঙ্গলবার কাটজ বলেন, লেবাননে কোনো যুদ্ধবিরতি হবে না, কোনো অবকাশ নেই। যুদ্ধের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমরা হিজবুল্লাহের উপর পূর্ণ শক্তি দিয়ে হামলা চালিয়ে যাব। চলতি মাসের শুরুর দিকে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পাওয়া কাটজ বলেন, হিজবুল্লাহের পুনরায় অস্ত্রে সজ্জিত হওয়া ঠেকাতে যে কোনো যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করবে ইসরায়েল। তিনি আরও জানান, হিজবুল্লাহের বিরুদ্ধে যুদ্ধের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে হিজবুল্লাহকে নিরস্ত্র করা, তাদের লিতানি নদীর ওপারে পাঠানো এবং ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দাদের নিরাপদে তাদের বাড়িঘরে প্রত্যাবর্তন নিশ্চিত করা। দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর গাজা উপত্যকায় হামাসের সমর্থনে হিজবুল্লাহ ইসরায়েলে রকেট নিক্ষেপ করলে দক্ষিণ পূর্ব লেবাননে ইসরায়েলের পাল্টা গুলি ও বিনিময় বিমান হামলা চালায় ইসরায়েল। তারপর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা একটি নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইসরায়েলি বিমান হামলায় তিন হাজারেরও বেশি লেবানিজ নিহত হয়েছে এবং আহত হয়েছে দেশটির তেরো হাজারেরও বেশি নাগরিক। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক না করার আহ্বান ফিলিস্তিনি প্রেসিডেন্টের। মুসলিম রাষ্ট্রপ্রধানদের ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক না করার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সোমবার সৌদি আরবে অনুষ্ঠিত ওআইসি ও আরব লীগ আয়োজিত শীর্ষ সম্মেলনে বক্তব্যকালে এই আহ্বান জানান তিনি। ফিলিস্তিনি প্রেসিডেন্ট বলেন, গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। তারা ফিলিস্তিনিদের গণহারে হত্যা করছে, টার্গেট করছে জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক সংস্থা, ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ এর কর্মীদেরকেও। সেজন্য তাদের সাথে সম্পর্কে পুনর্মূল্যায়ন করুন, একই সাথে দখলদারদের সাথে সম্পর্ক স্বাভাবিক করা থেকেও বিরত থাকুন। জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়ে মাহমুদ আব্বাস বলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, জাতিসংঘের সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদকে অমান্য করেছে। তারা যদি আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল নাই হতে পারে, তাহলে জাতিসংঘ থেকে তাদের সদস্যপদ স্থগিত করুক। মুসলিম নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, এই যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেজন্য আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলি আগ্রাসন থামাতে ব্যর্থ হয়েছে। ফলে এই যুদ্ধ বন্ধ করার জন্য মুসলিম ও আরব নেতাদের দায়িত্ব বেড়ে গেছে। এ সময় তিনি চলমান যুদ্ধ বন্ধে কার্যকর ভূমিকা রাখার জন্য আহ্বান জানান। একই সাথে গাজাকে সহায়তা প্রদান ও দখলদার বাহিনী প্রত্যাহারের নিরাপত্তা পরিষদের ভূমিকা নিশ্চিত করার উপরও জোর দেন।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করতে বিচলিত নয় ভারত, বলছে জয়শঙ্কর। দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ট্রাম্পের প্রথম মেয়াদে তার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তবে ট্রাম্প প্রশাসনের আমলে যুক্তরাষ্ট্রের সঙ্গে তিক্ত শুল্ক যুদ্ধের মুখোমুখি হয় ভারত, যা উভয় পক্ষের ব্যবসায় প্রভাব ফেলে। তবে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করার বিষয়ে ভারত বিচলিত নয় বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গত রবিবার তিনি বলেন, ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্র সম্পর্কে অনেক দেশই উদ্বিগ্ন, তবে সেসব দেশের মতো তারা নয়। ভারতের প্রতি বরাবরই যুক্তরাষ্ট্রের প্রধান দুই দলের সমর্থন রয়েছে। দীর্ঘদিন ধরে রিপাবলিকান পার্টি ও ডেমোক্রেটিক পার্টি এর সঙ্গে ভালোভাবে কাজ করে আসছে নয়াদিল্লি। ওয়াশিংটনের বিভিন্ন প্রশাসন অনেকদিন ধরেই ভারতকে চীনের শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে বিবেচনা করে আসছে। এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ট্রাম্পের অধীনে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের উন্নতি হবে, এমন কোনো আশঙ্কা নেই নয়াদিল্লির। তিনি বলেন, ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তাকে ফোনে অভিনন্দন জানানো প্রথম তিনজন ব্যক্তির একজন ছিলেন সম্ভবত নরেন্দ্র মোদী। তবে এই সম্পর্কের উপর শুল্ক যুদ্ধের প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। এর আগে গত অক্টোবরে নরেন্দ্র মোদীকে মহান নেতা বলে অভিহিত করেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ভারতের বিরুদ্ধে অতিরিক্ত শুল্ক আরোপের অভিযোগও তোলেন তিনি। বিশ্লেষকরা বলছেন, দুই নেতার উষ্ণ সম্পর্ক এই বাণিজ্যিক মতবিরোধ কাটিয়ে উঠতে সহায়তা করবে কি না, তাই এখন দেখার বিষয়। ট্রাম্প ও মোদী বিভিন্ন সময় পরস্পরের প্রশংসা করেছেন। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের টেক্সাসে ভারতীয় প্রধানমন্ত্রীর সম্মানে ভারতীয় আমেরিকান সম্প্রদায় আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে পরস্পরের প্রশংসা করেন ট্রাম্প ও মোদী। ওই অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ অংশ নিয়েছিল, যা যুক্তরাষ্ট্রের কোনো বিদেশি নেতার জন্য সবচেয়ে বড় অভ্যর্থনার একটি। পরের বছর প্রথমবারের মতো ভারতে আনুষ্ঠানিক সফর করেন ডোনাল্ড ট্রাম্প। গুজরাটে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামে ট্রাম্পকে আতিথ্য দেন মোদী। এতে প্রায় এক লাখ পঁচিশ হাজার মানুষ অংশ নেয়। এইসব সৌহার্দ্যপূর্ণ ঘটনা সত্ত্বেও ধাক্কা খেয়েছে দুই দেশের সম্পর্ক। তিক্ত শুল্ক যুদ্ধের কারণে প্রথম মেয়াদে ভারতের বিশেষ বাণিজ্য মর্যাদা বাতিল করে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের শ্রম বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার ষোলো সালে এইচ ওয়ান বি ভিসা বাতিলের হার ছিল ছয় শতাংশ, দুই হাজার উনিশ সালে তা বেড়ে হয়েছে একুশ শতাংশ। এইসব ভিসার বেশিরভাগই ভারতীয় প্রযুক্তিবিদদের দেওয়া হতো। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, পূর্ব ও পশ্চিমের মধ্যকার শক্তির ভারসাম্য পরিবর্তিত হচ্ছে, তবে যুক্তরাষ্ট্রের মতো পুরনো শিল্প উন্নত অর্থনৈতিক দেশগুলো এখনও খুব গুরুত্বপূর্ণ।
ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে বলছে সৌদি যুবরাজ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইসরায়েলিদের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ করে এর তীব্র নিন্দা করেছেন। যুদ্ধ শুরুর পর এই প্রথম দেশটির এই বিষয়ে প্রকাশ্য এমন কঠোর প্রতিক্রিয়া জানালো। মুসলিম ও আরব নেতাদের এক সম্মেলনে তিনি লেবানন ও ইরানে ইসরায়েলের হামলার সমালোচনাও করেছেন। দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী রিয়াদ ও তেহরানের মধ্যে সম্পর্ক উন্নয়নের লক্ষ্য প্রকাশ করে সৌদি যুবরাজ ইরানের মাটিতে হামলার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছেন। পাশাপাশি তিনি অন্য নেতাদের সঙ্গে সুর মিলিয়ে পশ্চিম তীর ও গাজা থেকে ইসরায়েলি সেনাদের পূর্ণাঙ্গ প্রত্যাহারের আহ্বান জানান। অন্যদিকে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজা যুদ্ধ বন্ধ না হওয়া আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি ব্যর্থতা। তিনি গাজায় তীব্র খাদ্য সংকটের জন্য ইসরায়েলকে দায়ী করেন। Prince Faisal bin Farhan Al Saud বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় প্রাথমিক পর্যায়ে সংঘাত ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে ব্যর্থ হয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় হামাস, যার মাধ্যমে যুদ্ধের সূচনা হয়। এতে প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হয় এবং দুইশত একান্ন জনকে জিম্মি করা হয়। এরপরই ইসরায়েল হামাসকে ধ্বংস করতে পাল্টা অভিযান শুরু করে। এখনও পর্যন্ত তাদের অভিযানে গাজায় তেতাল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে বলে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া জাতিসংঘ মানবাধিকার সংস্থার এক রিপোর্টে বলা হয়েছে, হামলার শিকারদের মধ্যে যাদের চিহ্নিত করা গেছে তাদের সত্তর ভাগই নারী ও শিশু। এবারের সম্মেলনে অংশ নেওয়া অন্য নেতারাও গাজায় জাতিসংঘ কর্মকর্তা ও স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের অবিরাম হামলার নিন্দা করেছেন। এদিকে গত মাসে ইসরায়েলের পার্লামেন্টে ইসরায়েল ও দখলকৃত পূর্ব জেরুজালেমে জাতিসংঘ ফিলিস্তিনি শরণার্থী সংস্থার কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রস্তাব করে বিল পাশ হয়েছে। ইসরায়েলের অভিযোগ, সংস্থাটি যেখানে হামাসের সঙ্গে মিলে কাজ করছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যসহ বেশ কিছু দেশ গাজায় ত্রাণ সহায়তা সরবরাহ করার উদ্যোগ সীমিত করার জন্য এই ধরনের পদক্ষেপের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এমন প্রেক্ষাপটে এবারের এই সম্মেলনে এমন সময় পার হলো যখন যুক্তরাষ্ট্রের নির্বাচনে জিতে আবারও হোয়াইট হাউসে ফিরেছে ডোনাল্ড ট্রাম্প। উপসাগরীয় অঞ্চলের নেতারা ট্রাম্পের ইসরায়েল ঘনিষ্ঠতার বিষয়ে সচেতন, তবে তার সঙ্গে এই অঞ্চলের নেতাদেরও ভালো সম্পর্ক আছে। তারা চান একটি চুক্তির মাধ্যমে এই অঞ্চলের সংঘাত নিরসনে ট্রাম্প তার প্রভাব ব্যবহার করুন। সৌদি আরবে Joe Biden এর চেয়েও ডোনাল্ড ট্রাম্পকে বেশি অনুকূল ভাবা হয়, যদিও মধ্যপ্রাচ্য নিয়ে তিনি অতীতে যা করেছেন তা নিয়ে মিশ্র দৃষ্টিভঙ্গি আছে। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দিয়ে তিনি ইসরায়েলকে খুশি করলেও মুসলিম বিশ্বকে ক্ষুব্ধ করেছিলেন। তিনি দুই হাজার বিশ সালে আব্রাহাম চুক্তি করেছিলেন, যার মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো এর সঙ্গে ইসরায়েলের পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। সুদানও এটি করতে সম্মত হয়েছিল।
ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতাতেই তখন এই চুক্তিটি সম্পন্ন হয়। এর মাধ্যমে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হওয়ার পর বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত তৃতীয় ও চতুর্থ উপসাগরীয় দেশ হিসাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। এবার ট্রাম্পের জয়ের পর সৌদি একটি সংবাদপত্রের শিরোনাম ছিল একটি নতুন আশার যুগ, ট্রাম্পের প্রত্যাবর্তন ও স্থিতিশীলতার প্রতিশ্রুতি। দুই হাজার সতেরো সালে প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পর প্রথম বিদেশ সফরের জন্য সৌদি আরবকে বেছে নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। নিজের জামাতা জারেড কুশনারের মাধ্যমে তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে উষ্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন। অন্যদিকে জেরুজালেমকে স্বীকৃতি দিয়ে তিনি ইসরায়েলকে খুশি করেছেন এবং আরব বিশ্বকে হতাশ করেছেন। এছাড়া ইসরায়েল ও ফিলিস্তিনের জন্য দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে একটি পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে সবচেয়ে বিতর্কিত অংশ ছিল পশ্চিম তীরে ইসরায়েলি বসতিকে অনুমোদন দেওয়া। অন্য বেশিরভাগ দেশ মনে করে এইসব বসতি অবৈধ। তবে ট্রাম্প সবসময় ইরানের বিরুদ্ধে সোচ্চার। দুই হাজার আঠারো সালে তিনি ইরানের সঙ্গে করা পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে এসেছিলেন। ওই চুক্তিকে তিনি ইতিহাসের সবচেয়ে খারাপ চুক্তি হিসাবে অভিহিত করেছিলেন। দুই হাজার বিশ সালে ইরানে রেভলিউশনারি গার্ডস এর নেতা কাসেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়ে তিনি ইরানকে ক্ষুব্ধ করেছেন। তবে উপসাগরীয় অনেক দেশ তাতে আবার খুশি হয়েছে। তবে এটিও সত্যি, এখনকার মধ্যপ্রাচ্য সেই মধ্যপ্রাচ্য নয় যেটি তিনি প্রথম মেয়াদের শেষে হোয়াইট হাউস ছাড়ার সময় রেখে গিয়েছিলেন।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।